আবার একটা পাহাড়ে ঘেরা ঝর্ণার গল্প। তবে এবারের লোকেশনটা অনেক বেশি কালারফুল, কারণ এখানে রামধনুরও দেখা মেলে। কার্শিয়াংয়ের খুব কাছে আঁকাবাঁকা পাথুরে রাস্তা, তারপর একটা পরিত্যক্ত ঝর্ণা। হ্যাঁ, পরিত্যক্ত বটে, কারণ এখানে কোনো ট্যুরিস্টের বিশেষ আনাগোনা নেই। তাই অন্যবারের মতন এবারও চেষ্টা করলাম এমনই একটা অফবিট লোকেশন খুঁজে বের করতে। পাহাড়ে ঘেরা ছোট্ট একটা গ্রাম, আর সেই পাহাড়ের আড়ালে লুকিয়ে আছে ইন্দ্রাণী ওয়াটারফলস। তবে এটাকে রেনবো ওয়াটারফলস বলা বেশি ভালো। তো চলুন আজকের আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি সেই রেনবো ওয়াটারফলস থেকে।
আজকের এই ভিডিওতে আরেকটা নতুন জায়গা এক্সপ্লোর করি। দার্জিলিং, মিরিক অনেকটাই কমন হয়ে গেছে। এমন কিছু জায়গা এক্সপ্লোর করতে ভালো লাগে যেগুলো অনেকটাই নতুন, অনেকটা অ্যাডভেঞ্চারাস, আর তার সঙ্গে সঙ্গে দারুণ ভিউ পাওয়া যাবে সেখান থেকে। আজকে অনেক সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, তো ব্রেকফাস্ট করা হয়নি। প্রথমে কার্শিয়াং যাবো, কার্শিয়াংয়ে ব্রেকফাস্ট করবো, ওখান থেকে সোনাডা, সোনাডার পরে সেই রেনবো ওয়াটারফলস, না ইন্দ্রাণী ওয়াটারফলসে।
অনেকদিন পরে কার্শিয়াংয়ে সেই সুন্দর রাস্তা। এর আগে যতবারই গেছিলাম আমরা মিরিক হয়ে গেছিলাম, লাস্ট আমরা গেলাম গুফা পাতাল, তার আগে গেলাম আমরা অ্যাশলে ওয়াটারফলস। তো সেই জায়গাগুলো সুন্দর ছিল। আজকে আবার একটা ওয়াটারফলসের দিকে আমরা যাচ্ছি, যেটা কার্শিয়াং হয়ে সোনাডা হয়ে যেতে হবে। তো কার্শিয়াংয়ের রাস্তা অনেকদিন পরে এলাম, আর সেই আঁকাবাঁকা স্টিপ রাস্তা। আজকের একটু ভিড় কম, তবে আকাশটা বেশ দারুণ পরিষ্কার, চারিদিকে রোদ। এখনও অতটা ঠান্ডা লাগছে না, তবে ওপরে শুনলাম ভালোই ঠান্ডা পড়ে গেছে, মানে দার্জিলিং আর সোনাডার সাইডে। সোনাডা বেশ কিছুটা ওপরে কার্শিয়াংয়ের থেকে। তো এই হলো কার্শিয়াং গেট, এখান থেকে আমরা সোজা যাব। এই রাস্তা দিয়েও ডাউহিল যাওয়া যায়, হনুমান টপ যাওয়া যায়। তো দার্জিলিং যেতে গেলে সোজা রাস্তা নিতে হবে, এইটা রাস্তা দিয়ে উপর দিয়ে কানেক্ট হয়। তো কার্শিয়াং ফেলে টুংয়ের কাছাকাছি এলাম। টুং থেকে বাঁদিকে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে বেলটার যাওয়া যায়। তো বেলটার রিসোর্টের আগে আমরা গেছি, ওটার ভিডিও বানিয়েছিলাম আলাদা করে। খুব সুন্দর জায়গা, সুইমিং পুল আছে সবথেকে বড় কথা, আর লোকেশনটা খুব সুন্দর, 7টা কটেজ আছে আলাদা, ফাঁকা জায়গা, সুন্দর জায়গা। তো এসে গেছে আমাদের সেই ছোট্ট রেস্টুরেন্ট। এখানে বেশ লাল লাল ফুল ফুটতো। তো এই হলো আমাদের রেস্টুরেন্ট, অনেকবারই এসছে এখানে। এখান থেকে আমরা মোমো খাবো।
তো আজকে বেশ সকাল সকাল বেরিয়েছিলাম, তাই ব্রেকফাস্ট করছি, লাঞ্চ নয়। তো মোমো পাইনি, মোমোর জায়গায় আমরা খাচ্ছি আজকে ম্যাগি। আর ম্যাগি খেয়ে এখান থেকে আবার বেরোবো, কারণ এখান থেকে সোনাডা যেতে আরও 15-20 মিনিট লাগবে, আর সোনাডা থেকে আরও আধা ঘন্টার রাস্তা। তো নতুন রাস্তা, আবার জিজ্ঞেস করে করে যেতে হবে, কারণ অফবিট মানেই একটু চ্যালেঞ্জিং থাকে, একটু আননোন রাস্তা থাকে, আর সেটাই মজা অফবিটের। তো এখান থেকে ম্যাগি খেয়ে আবার বেরিয়ে যাবো। এই রেস্টুরেন্টটা ছোট্ট, অনেকবারই আসি, মোমোটা বেশি ভালো, বাট মোমো নেই, তাই আজকে ম্যাগি খেয়ে এখান থেকে আবার রওনা দেবো আমরা।
ম্যাগি খাওয়া শেষ করে আবার এখান থেকে বেরোনো। এখান থেকে সোনাডা, আর সোনাডা থেকে নিচের দিকে যেতে হবে, বেশি রাস্তা নয়, প্রায় এসে গেছি আমরা। তো এই হলো সোনাডা মনেস্ট্রি, খুব সুন্দর এটা। এর আগের বার আমরা এখানে এসেছিলাম, ওপরে উঠেছিলাম, বেশ দারুণ এটা। सर, रेनबो वाटरफॉल के लिए यही वाला रास्ता है क्या? यहीं से नीचे जाना पड़ेगा ना? সোনাডা পেট্রোল পাম্প থেকে জাস্ট বাঁদিকে যেতে হবে। তো এরপরে নিচের দিকে যেতে হবে, যেরকম বেলটারের রাস্তা ছিল সেম। আর একটা ছোট্ট গ্রাম, ছোট্ট ভিউ পয়েন্ট, অফবিট লোকেশন। তো দেখা যাক এখান থেকে রাস্তাটা কেমন। তো এই রাস্তার আশেপাশে প্রচুর সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর গ্রাম, একটা ছোট্ট পাহাড়ি গ্রাম রংচঙে। আর আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। ফুল দেখুন, অসাধারণ লাগছে। এই শীতকালে ফুলের যে ভিউটা সেটাই সব থেকে সুন্দর লাগে।
এতক্ষণ আমরা কার্শিয়াংয়ে এলাম, এবার কার্শিয়াং থেকে সোনাডা।
আর সোনাডা থেকে আমাদের নিচে নামতে হলো, মানে সোনাডার ঠিক পেট্রোল পাম্পের ডান দিক থেকে, বাঁ দিক থেকে নিচে, মানে কার্শিয়াং হয়ে এলে বাঁদিকে পড়বে, বাঁদিক থেকে নিচে। আর তারপরে এমনি একটা স্টিপ রাস্তা হয়ে আমরা এগিয়ে চলেছি, এখনও পৌঁছায়নি। এখান থেকে কিন্তু ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। রাস্তাটা ভালো, মানে বাইক নিয়ে ইজিলি আসা যাবে, গাড়ি নিয়েও আসা যাবে, বড় গাড়ি নিয়েও আসা যাবে। যদি এনজেপি থেকে গাড়ি ভাড়া করা যায় তাহলে ইন্দ্রাণী ওয়াটারফল বা রেনবো ওয়াটারফল বলতে হবে, যেটা সোনাডার থেকে বাঁদিকে বললে ওরা বুঝতে পারবে। তো গাড়ি নিয়ে আসতে পারেন, এখানে অনেক ছোটো ছোটো হোমস্টে আছে। তো এখনও যেহেতু আমরা জায়গাটা পৌঁছাইনি, তো ওখানে এক্স্যাক্টলি ওয়াটারফলসের আগে হোমস্টে আছে কিনা সেটা গিয়ে দেখবো। পুরো বেলটারের মতন রাস্তা, একদম বাঁকা। তবে এটাই ভালো যে রাস্তার কন্ডিশনটা ঠিক আছে। তবে হঠাৎ করে সামনে কিছু এসে গেলে বা বর্ষাকালে এই রাস্তায় একটু চাপ আছে, এই কর্নারগুলোতে বিশেষ করে। এতক্ষণ ঠিক ছিল, একটু রাস্তাটা খারাপ, পাথুরে রাস্তা তো ব্রেক মারলে মুশকিল আছে, তাই একা যাওয়াটাই ভালো এই রাস্তায়। তো এখানে ইন্দ্রাণী ফলস লেখা আছে, ইন্দ্রাণী ফলস সোনাডা। তো আমরা এটা দিয়ে এসেছি, ডান দিকে যেতে হবে নিচের দিকে, ওটা দিয়ে গেলে আবার উপরের রাস্তা, আলাদা রাস্তা। তো এই রোডটা অনেকই খারাপ, কারণ এখানে পাথর, পাথরের সঙ্গে ঢাল, ঢালে করতে পারে টায়ার্স। তুমি উঠে এসো। তো এতক্ষণ পরে এই ঝর্ণার কাছাকাছি একটা হোমস্টে দেখতে পেলাম। হোমস্টেটার নাম ক্যাসকাডে ইন। তো এটাই একমাত্র হোমস্টে এখানে, বেশ সুন্দর লাগছে। তবে এই হোমস্টেটা এখনও চালু হয়নি, আশা করছি এই হোমস্টেটা খুব শীঘ্রই চালু হয়ে যাবে আর আমরা এসে এই হোমস্টে থাকতে পারবো। জায়গা বাইক জায়গা দাদা? বাইক জায়গা? বাইক নেই জায়গা না? এই পে এই পে এই থাক। আচ্ছা, তো এই পর্যন্ত লাস্ট, এখান থেকে হেঁটে যেতে হবে, বাইকটাকে তুলে সাইড করে রাখতে হবে। তো ফাইনালি পৌঁছে গেছি। তো বাইকটাকে ওখানে পার্ক করে দিয়েছি। ব্যাগে বেশ কিছু জামা কাপড় রয়েছে, বাট এখানে অনেকটা সিকিওর, পাহাড়ি লোকজন একটু অনেস্ট হয় যতদূর দেখেছি। আর এখান থেকে আমাদের সোজা ট্রেকিং করতে হবে। আর এখানে একটা ছোট্ট ঝর্ণা রয়েছে, এটা বেশ সুন্দর লাগছে, ওপর থেকে হালকা হালকা বয়ে চলেছে। তো এখান থেকে হেঁটে হেঁটে যাবো আমরা মেন যেটা রেনবো ওয়াটারফলস, এখান থেকে দেখা যাচ্ছে ঝর্ণাটা বেশ সুন্দর কিন্তু লাগছে। আর অ্যাশলে ওয়াটারফলসের থেকেও কিন্তু এই ঝর্ণাটা অনেক বড়। তো যাওয়া যাক এই রাস্তা ধরে এগিয়ে, খানিকটা হাঁটতে হবে, খুব বেশি রাস্তা নয়। অ্যাশলে ওয়াটারফলসে অনেকটা কষ্ট করে হাঁটতে হয়েছিল, এখানে অতটা কষ্ট নেই, তো ইজিলি যাওয়া যেতে পারে। তো পূজা খুব আরামসে যাচ্ছে, কারণ রাস্তায় কিন্তু অতটা চ্যালেঞ্জেস নেই। তো বলছিল অ্যাশলে ওয়াটারফলসও আমি যেতে পারতাম, but that was not possible. Ashley waterfalls is hell lot of different. তো এই হলো এই ওয়াটারফলসের সাদা মাটা রাস্তা, এখান দিয়ে যেতে হবে। এখান দিয়ে গিয়ে ছোট্ট বাঁশের সাঁকো রয়েছে, তারপরে আবার লেফট সাইডে, আর উপরে সেই ঝর্ণা। আমাদের বাইক উপরে রাখা রয়েছে, খুব বেশি ট্রেকিং নেই, ছোট্ট রাস্তা, তারপর একটা সুন্দর ঝর্ণা। তো চলুন যাওয়া যাক। সহজ রাস্তা, খুব বেশি কঠিন নয়। তবে এই রাস্তাটা কিন্তু আগে ছিল না, খুব রিসেন্টলি তৈরি হয়েছে। আগে আসতে গেলে কষ্ট করেই আসতে হতো। আর তবে জায়গাগুলো আস্তে আস্তে ফেমাস হচ্ছে। আর দার্জিলিং মিরিক ঘুরে অনেকেই বোর হয়ে গেছে। এইরকম সুন্দর যদি ভিউ পয়েন্ট থাকে তাহলে কথাই নেই। আর সিঁড়ি দিয়ে, সিঁড়িটা একটু উঁচু রয়েছে, তারপরে আর একটু গেলেই একটা ছোট্ট বাঁশের পোল, এটাও ভাঙা ছিল এর আগে, এটাও নতুন তৈরি হয়েছে। এর আগে কিন্তু এত সুন্দরভাবে যাওয়া যেত না, এটা সব থেকে চ্যালেঞ্জিং ছিল যেখান থেকে যেতে হতো। এখন কিন্তু অনেকটাই ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছেন। কারোর বিচুটি পাতা লাগলে এখান থেকে নিয়ে যেতে পারো, সবাই বিচুটি পাতা রয়েছে এখানে রাস্তার মাঝখানে। তো এইখানে রাস্তাটা একটু সাবধানে আসতে হবে, কারণ এই রাস্তাটুকু মানে তৈরি নয়, পাথরের রাস্তা, খুবই একটুখানি রাস্তা। তো এইটুকু আসার পরে তারপরে আবার ভালো রাস্তা রয়েছে। তো প্রায় আমরা এসে গেছি রেনবো ওয়াটারফলসের কাছে। The rainbow waterfalls অনেক দূর থেকে পড়ছে, দারুণ জায়গাটা।
তো ফাইনালি আমরা রেনবো ওয়াটারফলসে পৌঁছে গেছি। এটা ইন্দ্রাণী ওয়াটারফলস মেন নাম, মানে অফিসিয়াল নাম। আমরা রেনবো বলছি কারণ যখন সূর্যের আলো সকালে পড়ে তখন এই যে ঝর্ণা, এর জলটা কিন্তু রেনবো কালারের হয়ে যায়। আমরা ওই রাস্তা দিয়ে এসেছি, মানে বাঁশের সাঁকো দিয়ে এসেছি। এখানে কিন্তু সুন্দর একটা সিঁড়ি করা রয়েছে, খুব সুন্দর। এরকম সচরাচর দেখা যায় না, কেন এটা বানানো যায় না, আগে হয়তো ওইটা দিয়ে রাস্তা ছিল যেটা বন্ধ এখন, কিন্তু ফাইনালি যেটা আউটপুট, এইরকম ওয়াটারফলস কিন্তু দার্জিলিংয়ে খুব কম দেখা যায়। দারুণ লাগছে এখান থেকে, পুরো কালো পাথর আর উপর দিয়ে সাদা ঝর্ণা। আর একটু সকালে এলে সেই রেনবোর ফিলটা কিন্তু করা যেত, কারণ এটা পুরো রেনবো কালারের হয়ে যায় হালকা হালকা যখন রোদ পড়তে থাকে। আর জায়গাটাও একদম ফাঁকা, এখানে কিন্তু কোনো টুরিস্ট নেই, একদম ফাঁকা জায়গা। মনে হচ্ছে না আমরা দুজনেই ঘুরতে এসেছি। আগে এখানে কিন্তু যেটা দেখালাম সিঁড়ি রয়েছে, উপর থেকে আরেকটা রাস্তা ছিল, ওই রাস্তাটা বন্ধ। তো নতুন রাস্তা, কিন্তু রাস্তায় আসা যাবে, এমন নয় যে খুব কঠিন রাস্তা। অ্যাশলে ওয়াটারফলসের থেকে কিন্তু এই ওয়াটারফলসটা অনেক বেশি সুন্দর, এখানে অনেক বেশি সময় কাটানো যাবে। তো যদি হাতে একটু বেশি সময় থাকে তো এইটা ঘুরে যেতে পারেন। মানে দার্জিলিংয়ের ফিল কিন্তু এখানে নেই, এখানে একদম অফবিটের ফিল, কিন্তু জায়গাটা জাস্ট অসাধারণ। আজকের এই রেনবো ওয়াটারফল, ইন্দ্রাণী ওয়াটারফল কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আর এইরকম অফবিট লোকেশন আমরা একের পর এক আরও এক্সপ্লোর করতে থাকবো। আমাদের চ্যানেলে অফবিট লোকেশনের সঙ্গে সঙ্গে আরও সুন্দর সুন্দর গল্পও থাকবে এরপরে। আর সেই জন্য আমাদের চ্যানেলটাকে যদি সাপোর্ট করতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এর পরের ভিডিওতে আরেকটা নতুন জায়গায় নিয়ে যাব, লিস্ট অলরেডি তৈরি করা আছে। তো খুব শীঘ্রই দেখা হবে একটা নতুন জায়গায় আরেকটা নতুন গল্প নিয়ে।